হ্যাঁ, জাতীয় ঐক্যের সরকার গ্রহণ করার আহ্বান জানান। যারা যারা আওয়ামী লীগের নিষিদ্ধ চায়, আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ চায় না, হ্যাঁ, যারা গুণগত পরিবর্তন চায়, তারপরে নির্বাচন চায়, তাদেরকে সাথে নিয়ে আপনারা সরকার পরিচালনা করেন, আমরা সরকার পরিচালনা করি। আর নাহলে সরকারের জায়গা থেকে এসে জনগণের কাতারে দাঁড়ান, বিপ্লবীদের কাতারে দাঁড়ান। সংস্কারের কথা বলা হয়, দিনে দিনে সংস্কারের কথা বলে সাত মাস চলে গিয়েছে। আমরা স্পষ্টভাবে বিপ্লবী ছাত্র জনতার পক্ষ থেকে বলে দিতে চাই, সংস্কারের এক নম্বর পয়েন্ট হবে কি হবে? সংস্কারের এক নম্বর পয়েন্ট কি হবে? আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম, তার দোসরদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণ ব্যান। এইটা হবে সংস্কারের এক নম্বর পয়েন্ট। যেই সংস্কারে এই পয়েন্ট নাই, সেই সংস্কার আমরা ছুঁড়ে ফেলে দিলাম। সেই সংস্কার ছাত্র জনতার লাগবে না। আমরা দেখছি বড় বড় রাজনৈতিক দলের বড় বড় নেতারা তারা সুশীল বক্তব্য দিচ্ছে। এত এত মানুষ খুন করলো, গুম করলো, হত্যা করলো, তাদের নিজেদের নেতাকর্মীদেরকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। এখনো অনেকেই জেলে আছে তাই আওয়ামী লীগের মামলায়, এখনো অনেকের নামে মামলা আছে, অথচ সেই আওয়ামী লীগের নামে তারা ইনিয়ে বিনিয়ে সুপারিশ করতেছে। কেন জানেন? কেন জানেন? কারণ দ্রুত ইলেকশনটা হয়ে গেলে ওনারা দ্রুত এমপি হতে পারবেন, ওনারা দ্রুত মন্ত্রী হতে পারবেন, ওনারা দ্রুত ক্ষমতায় যাইতে পারবেন। না ভুল বললাম? আরেকটা জায়গা আছে, আরেকটা জায়গা হচ্ছে আওয়ামী লীগকে যদি এই নির্বাচনে অংশগ্রহণ করানো যায়, উনাদের তাল গাছ তো ওনাদেরই থাকলো, বাকিটা হচ্ছে এই নির্বাচনের যে একটা লেজিটিমেসি, সেই লেজিটিমেসিটা তারা আওয়ামী লীগ এবং ভারতের কাছ থেকেও নিয়ে নিতে পারলো। আমাদের উপদেষ্টাদের অনেকে মুখে কুলু পেটে বসে আছে, বসে নাই? সব উপদেষ্টা কথা বলছে। আপনারা সাংবাদিক ভাইরা প্রত্যেকটা উপদেষ্টার কাছে যাওয়া ধরবেন যে আওয়ামী লীগের বিষয়ে আপনার মতামত কি। তারা মুখে অনেকে কুলু পেটে বসে আছে, অনেকে বসে বসে বিপ্লবী বক্তব্য, ভিডিও আর স্ট্যাটাস দিচ্ছে। নিষিদ্ধের বিষয়ে তাদের কোনো রাষ্ট্রীয় কোনো কার্যক্রম, কোনো তৎপরতা নাই। তারা কেন করতেছে জানেন? তারাও চিন্তা করতেছে যেহেতু তাদের এখন আর জনগণের কাছে সেই জনভিত্তিটা নাই, তারাও চিন্তা করতেছে যে যদি আওয়ামী লীগ নেক্সট ইলেকশনে তারা অংশগ্রহণ করাতে পারে, তাহলে তাদেরও লেজিটিমেসিটা তারাও আদায় করে নিতে পারে, ভবিষ্যতে তারাও বিপদমুক্ত হইতে পারে। আওয়ামী লীগ যদি ফিরে আসে, সিস্টেমেটিক্যালি নির্বাচনের ভিতর দিয়ে আওয়ামী লীগকে ফেরানোর বৈধতা যদি এই সরকার দেয়, তাহলে কি হবে? দেখতেছেন না? দেখতেছেন না কি হবে? এখন আওয়ামী লীগ মিছিল করতেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় তারা গুপ্ত হত্যা ষড়যন্ত্র করতেছে। হ্যাঁ, গতকাল ধানমন্ডিতে তারা মিছিল বের করেছিল। ছাত্রলীগের সেক্রেটারি বলে কি ফাইনাল ম্যাচ, কি ম্যাচ? ফাইনাল ম্যাচ ঘোষণা দিয়ে গেছে। ও অপেক্ষা করেন। হ্যাঁ, এই যে তারা সাহস কোথায় পাচ্ছে? আওয়ামী লীগ কি খালি রাজপথে? আসিফ নজরুল স্যার বলে নাই পুলিশের আশি ভাগ আওয়ামী লীগ বলে নাই? তাহলে প্রশাসনে আওয়ামী লীগ আছে না? বিচার বিভাগে আওয়ামী লীগ আছে না? শিক্ষাঙ্গনে বিভিন্ন